হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমরা যাব মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খাওয়ার জন্যে। অলরেডি আমরা চলে আসছি গোপালপালের প্রসিদ্ধ মন্ডার দোকানে। আপনারা অনেকেই জানেন এই মন্ডাটা খুবই বিখ্যাত এবং জিআই পণ্যের অন্তর্ভুক্ত। এই একাত্তর জগৎ কিশোর রোড, মুক্তাগাছা, ময়মনসিংহে অবস্থিত এবং বিশেষ করে এর কোনো অন্য কোনো শাখা নেই। তাই অরিজিনাল মন্ডা খাওয়ার জন্য অবশ্যই আপনাকে মুক্তাগাছার এই মন্ডার দোকানেই আসতে হবে। সো মন্ডার দোকানে আসার জন্য আপনাকে, আপনি যদি ঢাকা থেকে আসেন বা বাংলাদেশের যেখান থেকেই আসেন, ফার্স্ট হচ্ছে আপনি মুক্তাগাছা শহরে চলে আসবেন। শহর থেকে পৌরসভা মোড়, এখানে একটি জায়গার নাম আছে। তো এখান থেকে আপনারা রিক্সা নিয়ে বা হচ্ছে পায়ে হেঁটে এক থেকে দুই মিনিটের ভিতরে মন্ডার দোকানে চলে আসবেন। মুক্তাগাছায় আপনারা যেখানেই নামবেন সেখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে মন্ডার দোকানের লোকেশনটা বলে দিবে। আজকে ঈদের দ্বিতীয় দিন আমি আসছিলাম মুক্তাগাছার এই মন্ডা খাওয়ার জন্যে। তো আমি যখন আসছি খুবই রাশ ছিল, খুবই ভিড় ছিল ভিতরে, তাই কিছুক্ষণ ওয়েট করছিলাম কখন ভিড় একটু কমবে, তাই আমরা কিছুক্ষণ বসেছিলাম। এখানে আপনারা বসার জায়গা পেয়ে যাবেন, বসেও খেতে পারবেন এবং হচ্ছে পার্সেল করেও নিয়ে যেতে পারবেন। আরেকটি ইনফরমেশন বলে রাখি, দোকানটা খোলা থাকে সকাল সাতটা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত। মন্ডা ছাড়াও এখানে রসগোল্লা, চমচম এবং ঘি পেয়ে যাবেন আপনারা। মন্ডা প্রতি কেজি এখানে সাতশো টাকা। দুই ধরনের মন্ডা এখানে আপনারা পাবেন, একটি হচ্ছে চিনির মন্ডা আর একটি হচ্ছে গুড়ের মন্ডা। দুটি খুবই সুস্বাদু, বাট আমার কাছে গুড়ের মন্ডাটাই ভালো লাগছে। তাই আজকে যেহেতু অনেক দিন পরে আসছি, তাই আমি দুটাই টেস্ট করব। এখানে আরেকটু বলে রাখি, আমি মুক্তাগাছা ছিলাম এর আগেও, যে কারণে অনেক আগেই আমি এই মন্ডাটা খেয়েছি। তো ছোটোবেলায় যখন মন্ডা খাওয়া হয়েছে তখন এটি প্রতি পিসের দাম ছিল আট টাকা, আর এখন এটি দাম বেড়ে প্রতি পিসের দাম হয়েছে পঁয়ত্রিশ টাকা। আগে যেরকম মন্ডার সাইজ বড় ছিল, বাট আমার কাছে এখন মনে হচ্ছে মন্ডার সাইজটা ছোট হয়ে গিয়েছে। কর্নারে আপনারা একটি মূর্তি দেখতে পাচ্ছেন, উনি ছিল ফার্স্ট যখন মন্ডা উৎপত্তি বা বানানো হয় উনি বানিয়েছিল। দেন তারপরে তার বংশধর যারা ছিল তারা হচ্ছে এটি দেখাশোনা করছেন, মানে হচ্ছে ওনারা এটি বিজনেস চালু রেখেছেন এখন পর্যন্ত।
মন্ডার গুণগত মান ধরে রাখা, পাশাপাশি এটার জনপ্রিয়তার কারণে খুব রিসেন্টলি এটি জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে, আপনারা অনেকেই জেনে থাকবেন। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পরে ভাবছি মন্ডা খেয়ে টেস্ট করব, পাশাপাশি পার্সেল নিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুবই রাশ ছিল, লোকজন আসছে, বসে খাচ্ছে, পাশাপাশি তারা পার্সেলও নিয়ে যাচ্ছে বাসার জন্যে। তাই আমিও হচ্ছে গুড়ের মন্ডার জন্য বলি, বাট হচ্ছে অলরেডি গুড়ের মন্ডা শেষ হয়ে গিয়েছে ওনাদের দোকানে যেগুলো ছিল, বাট হচ্ছে এখনও হয়তো ভিতরে বানাচ্ছে। তো আমাকে একটু ওয়েট করতে বললো গুড়ের মন্ডার জন্যে, বাট চিনির মন্ডাটি অ্যাভেলেবল আছে। যেহেতু আমি দুটি টেস্ট করব, তাই হচ্ছে আমি কিছুক্ষণ ওয়েট করছি। গুড়ের মন্ডাটি আসার পরে হচ্ছে আমি দুটি মিক্সড করে নিব। তো এখানে একটি ইনফরমেশন হচ্ছে যে আপনারা চাইলে দুটিও নিতে পারেন, যদি কেউ এক কেজি বা দুই কেজি নেন, ছয়টা গুড়ের মন্ডা বা হচ্ছে চারটা চিনির মন্ডা নিতে পারেন। দশটায় এক কেজি হয়, এখানে হাফ কেজি হয়, আর বিশটায় হয়তো এক কেজি হবে। তো আমরা মন্ডা নিয়ে এখন ফিরে আসব ময়মনসিংহ। তো মন্ডার সামনে দোকানের প্রবেশটি এরকম, ডানে হচ্ছে দুটি রাস্তা আছে, আর সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তাগাছা রাজবাড়ি। রাজবাড়ি রাত হওয়ার কারণে চারপাশটা অন্ধকার। আর এই সামনে শহীদ স্মৃতি সরকারি কলেজ। কেউ মন্ডা খেতে আসলে পাশাপাশি এই দুটি জায়গা আপনারা ঘুরে দেখতে পারেন। মুক্তাগাছা রাজবাড়ি খুবই বিখ্যাত এবং ভিতরে খুবই সুন্দর। তাই মন্ডা খাওয়ার পাশাপাশি বা রাজবাড়ি দেখার পাশাপাশি আপনারা দুটি একসাথেই কমপ্লিট করে ফেলতে পারেন। তো আমি বাসায় চলে আসছি, বাসার সবার জন্য মন্ডা নিয়ে চলে আসছি। আমি দোকানে টেস্ট করেছি আর বাসার জন্য নিয়ে আসছি। আপনাদেরকে একটু দেখানোর জন্য এটি হচ্ছে গুড়ের মন্ডা, আর আরেকটি প্যাকেটে আমি নিয়ে আসছি চিনির মন্ডা। দুটি মিলে হচ্ছে হাফ কেজি নিয়ে আসছিলাম। তো ওনাদের প্যাকেটের গায়েও জিআই পণ্য লেখা আছে। মন্ডার টেস্ট নিয়ে সবার অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে মন্ডা খাওয়ার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।